তোমার 50% medical preparation done. Mainly ফোকাসে আনবো একটা হলো যে কোনো উদাহরণ, তারপর হলো যে কোনো বৈশিষ্ট্য, তারপর যে কোনো ছক ডিবেট থাকলে চলবে না। তোমার যেহেতু প্রতিবার এরকম হইতেছে, তুমি অনুশীলন পড়বা, বাট বইয়ের ভিতরে থিওরিগুলো তোমার ভালো করে জানা লাগবে। একদম ইজি, তুমি 20 মার্ক এমনি পাবা। জিকে এনাফ, ঠিক আছে? জিকে খুব বেশি সময় দেওয়া লাগে, তার মানে একাডেমিকে তোমার জিকে নিয়ে কোনো টেনশনই নেই। ছিলাম ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, মানে সারাদিন আমি ম্যাথ ফিজিক্স নিয়ে পড়ে থাকতাম, বাট আমি মেডিকেলে চান্স পাইছি, ইভেন মেডিকেলে এখন পড়তেছি, ঠিক আছে? এটা কেন হয়েছে? কারণ তোমার স্বপ্ন যদি হয় মেডিকেল, তাহলে এই গুরুত্বপূর্ণ 4টা টিপস তোমার জন্য। শুরুতেই মেডিকেল পরীক্ষা নিয়ে যদি কিছু কথা বলি, যে মেডিকেল পরীক্ষা তোমরা জানো যে 100টা এমসিকিউ হয়, যেখানে 5টা subject physics, chemistry, biology, GK আর ইংলিশ, এই 5টাতে হয়। প্রথমেই টিপস নাম্বার 1, যেটা বায়োলজির ক্ষেত্রে আমি তোমাদের বলতেছি। তোমরা জানো যে বায়োলজিতে তোমার যদি প্রিপারেশনটা অনেক সুন্দর থাকে, তার মানে তোমার 50% মেডিকেল প্রিপারেশন ডান। 50% কেবল বায়োলজির উপরেই ডিপেন্ড করে, বাকি 50% তোমার বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলোর উপরে, ঠিক আছে? তাহলে এই যে 50%, এখন তুমি বায়োলজিটা পড়বা কিভাবে? তুমি যদি বায়োলজি একটু দেখো যে বায়োলজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র, এই দুইটার জন্য তুমি একাডেমিকে কি করো? তুমি বায়োলজি প্রথম পত্রের জন্য আবুল হাসান স্যারের বই পড়ো, আর দ্বিতীয় পত্রের জন্য গাজী আজমল স্যারের বই পড়ো, ঠিক আছে? এই দুইটা তুমি যদি পড়ো তাহলেই এনাফ। একাডেমিকে তোমরা জাস্ট একটা রাইটারের বই পড়তে থাকো। এখন বায়োলজি প্রথমের ক্ষেত্রে তুমি আবুল হাসানের বই পড়বা, বাট এই বইটা অনেক ভালো করে পড়বা, ঠিক আছে? একাডেমিকের এই যে 2 বছর আছে তোমাকে অনেক ভালো করে পড়া লাগবে। তুমি এইচএসসির জন্য যতটুকু পড়ো, যেভাবে পড়ো সেভাবেই পড়বা। তবে আসলে একটা বইয়ের, বায়োলজি বইয়ের কোন কোন জায়গা থেকে কোশ্চেন বেশি হয়, তুমি যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো তাহলে দেখবা মেইন কোশ্চেনগুলো হয় কোথা থেকে। একটা বায়োলজি বইয়ের মেইনলি যে উদাহরণগুলো আছে যে কোনো কিছুর, হ্যাঁ, C4 উদ্ভিদের উদাহরণ, C3 উদ্ভিদের উদাহরণ, এরকম ম্যাক্সিমাম যে উদাহরণগুলো আছে সেখান থেকে এমসিকিউ দেয়। যে কোনো বৈশিষ্ট্য, ঠিক আছে? একটা হলো উদাহরণ, 2 নাম্বার হলো বৈশিষ্ট্য। যে কোনো বৈশিষ্ট্য, নগ্নবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, আবৃতবীজ উদ্ভিদের বৈশিষ্ট্য, C3 C4 উদ্ভিদের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো থেকে এমসিকিউ তুলে দেয়। তার মানে তোমার যে কোনো উদাহরণটা অনেক ভালো করে পড়া লাগবে, বৈশিষ্ট্যগুলা যেগুলা বইয়ে আছে এই বৈশিষ্ট্যের যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলা ভালো করে মার্ক করে পড়তে হবে। তারপর আরেকটা হলো বিভিন্ন ছক, পার্থক্য বিশিষ্ট যে ছকগুলো আছে, ঠিক আছে, এই ছকগুলা একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের গঠন, এই যে ছকগুলা, এই ছকগুলা ভালো করে পড়া লাগবে। আরেকটা হলো অনুশীলনের এমসিকিউ, ঠিক আছে? অনুশীলনের এমসিকিউ তোমরা তোমাদের যে বইটা আছে এটা অনুশীলনের এমসিকিউ পড়বা, সাথে অন্য যে বইগুলো আছে এগুলো দেখবা অনুশীলনে অনেক এমসিকিউ তোমাদের গাইড টাইডে পাবা, সেগুলো পড়লেই হবে। তাহলে বায়োলজি পড়ার ক্ষেত্রে আমরা 4টা জিনিস মেইনলি ফোকাসে আনবো। একটা হলো যে কোনো উদাহরণ, তারপর হলো যে কোনো বৈশিষ্ট্য, তারপর যে কোনো ছক আর অনুশীলনের এমসিকিউ। এই জিনিসগুলো মাথায় রেখে প্রত্যেকটা অধ্যায় যদি সুন্দর করে ফুল সিলেবাস শেষ করতে পারো, জাস্ট দুইটা বই, ঠিক আছে? বায়োলজি প্রথম পত্রের ক্ষেত্রে আবুল হাসান, দ্বিতীয় পত্রের ক্ষেত্রে গাজী আজমল। এই দুইটা বায়োলজি বই ভালো করে শেষ করো একাডেমিকে, তোমার অ্যাডমিশনে কোনো প্রেশারই নেওয়া লাগবে না। তোমার ইন্টারের পরবর্তী যে 3 মাস সেখানে তোমার প্রেশারই নেওয়া লাগবে না, তুমি খালি এক্সাম দিবা, দেখবা যে তোমার অনেক সুন্দরই প্রিপারেশন হয়ে গেছে, ঠিক আছে? তাহলে বায়োলজি এটা অবশ্যই তোমরা একটা বই ভালো করে পড়বা, অ্যান্ড অন্য বইয়ের কিছু কিছু ইনফরমেশন যেটা তোমার এইচএসসির পরে ওইটা তোমার কোচিং সেন্টার বলো বা যে যার কাছে পড়বা সে তোমার দিয়ে দিবে, বা তুমি নিজে অন্য কিছু কিছু ইনফরমেশন এক্সট্রা ইনফরমেশন বলে ওগুলা কালেক্ট করে নেবা। বাট এইচএসসিতে একটা বই পড়লেই এনাফ। গেল বায়োলজি। 2 নম্বরে আসো কেমিস্ট্রি। কেমিস্ট্রি ইউজুয়াল তুমি যেভাবে এইচএসসিতে পড়ো সেইভাবেই তুমি পড়বা, বিভিন্ন থিওরি যেগুলো আছে ভিতরে যেগুলো আছে ওগুলোই। মানে এইচএসসির প্রিপারেশন তুমি যদি নিতে পারো তাহলেই কিন্তু তোমার কেমিস্ট্রির জন্য ওভার, ঠিক আছে? এইচএসসিতে তুমি যেভাবে পড়ো, বোর্ড প্রশ্নগুলো পড়বা ভালো করে, যে কোনো টপিক পড়বা ভিতরে, তাহলে কেমিস্ট্রি ওটা পড়লেই হয়। আর ম্যাক্সিমাম দেখা যায় যে কেমিস্ট্রির ক্ষেত্রে অনেকগুলো এমসিকিউ, ম্যাক্সিমাম এমসিকিউ অনুশীলন থেকে দেওয়া দেয়। এখন পর্যন্ত গত যত বছরই দেখবা তুমি অনুশীলন থেকে হিউজ পরিমাণ এমসিকিউ আসে কেমিস্ট্রি আর ফিজিক্স থেকে। তাহলে ওই যে বায়োলজি বললাম, বায়োলজি থেকে অনুশীলনীতে খুবই বেশি একটা আসে না, ভিতর থেকে টিচাররা কোশ্চেন দেয়। কিন্তু ফিজিক্স আর কেমিস্ট্রি এই দুইটার ক্ষেত্রে অনুশীলন থেকে হিউজ কোশ্চেন আসে। দেখা যায় ফিজিক্সে এমসিকিউ হয় কয়টা, 20টা, আর কেমিস্ট্রিতে 25টা। তো এই 45 মার্কের মধ্যে তুমি 30 মার্কের ওপরে প্রায় 35 মার্ক দেখবা তুমি অনুশীলন থেকে পেয়ে গেছো। তাহলে এটা অনেক সুবিধা। বাট এইটা যে প্রতিবারই করবে এটা কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, মেডিকেলে ধূপধাপ চেঞ্জ হয়ে যায়, ধূপধাপ চেঞ্জ হয়ে যায়। পরের বার তুমি দেখলে হয়তো অনুশীলন থেকে দিল না, তাহলে তোমার শুধু অনুশীলনের উপর ডিপেন্ড থাকলে চলবে না। তোমার যেহেতু প্রতিবার এরকম হইতেছে, তুমি অনুশীলন পড়বা, বাট বইয়ের ভিতরে থিওরিগুলো তোমার ভালো করে জানা লাগবে কেমিস্ট্রির ক্ষেত্রে, ঠিক আছে? যেটা তুমি এইচএসসির জন্য যেভাবে পড়ো ঠিক সেভাবে পড়লেই এনাফ, ঠিক আছে? আর শুধু মেডিকেলের জন্য অনুশীলনগুলো একটু ভালো করে পড়া লাগবে হাজারি স্যারের বই। তারপরে আসে ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রেও খুবই সহজ কোশ্চেন আছে। ফিজিক্সে 20-এ 20 এমসিকিউ পাওয়া একদমই সহজ। ফিজিক্সের ক্ষেত্রে তুমি তোমার মেন ইয়ে যেরকম যেমন উদাহরণ যেগুলো আছে, ভেক্টর রাশি স্কেলার রাশির উদাহরণ কোনটা, এগুলার যে উদাহরণগুলো আছে, একক মাত্রা আছে, এগুলা আসে, অথবা ছোট ছোট যেই ইয়ে আছে P equal F by A, ছোট ছোট যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো থেকে ছোট ছোট ম্যাথ দেয়, ঠিক আছে? ছোট ছোট ম্যাথ যেগুলো তুমি পারবা। এক কথায় ফিজিক্সে তোমার যদি এইচএসসি প্রিপারেশন না থাকে ফিজিক্স একদম ইজি, তুমি 20 মার্ক এমনি পাবা। কেমিস্ট্রিটা একটু কঠিন হয়, বাট তুমি যদি তোমার ওই অনুশীলনটা ভালো করে পড়া থাকে আর ভিতরের থিওরিগুলো মোটামুটি একটু পড়া থাকে, ঠিক আছে, পোলারায়ন, পর্যাবৃত্ত ধর্ম, এই ভিতরে যে জিনিসগুলো আছে এইচএসসির জন্য মোটামুটি ভালো পড়া থাকলে তোমার কেমিস্ট্রিও যাবে, ফিজিক্সও, এইভাবে শেষ। এবার আসো ইংলিশ। ইংলিশটা তোমার যদি গ্রামাটিক্যাল নলেজ মোটামুটি ভালো থাকে, যেই জিনিসগুলো যেমন প্রিপোজিশন মোটামুটি তুমি জানো, তবে তুমি এক কাজ করতে পারো, দেখা যায় সিনোনিম অ্যান্টোনিম অনেক আসে, এগুলা তোমার ইংলিশটাও মোটামুটি এইচএসসির পর পড়লে হয়, বাট এইচএসসির আগে তুমি যদি পড়ো তোমার অনেকখানি আগায় থাকবে। বিশেষ করে তুমি চাইলে সেকেন্ড ইয়ার থেকে তুমি ইংলিশের মোটামুটি টুকটাক পড়তে পারো। তুমি একটা ইংলিশের জন্য একটা বই রাখলা, ওই বই থেকে প্রতিদিন একটু একটু করে বা কয়েক 2-3 দিন পর পর একটু একটু করে পড়তে পারলা। যেমন তুমি সিনোনিম অ্যান্টোনিম, হ্যাঁ, এগুলো প্রতিদিন হয়তো 10টা করে বা 20টা করে প্রতিদিন সিনোনিম অ্যান্টোনিম তুমি পড়লা, এই একটা টাফ দেখা যায় সিনোনিম অ্যান্টোনিম থেকে 2টা কখনো 3টা এমসিকিউ আসে। তো ইংলিশ হলো 15 মার্ক, এর মধ্যে 2-3 মার্ক সিনোনিম অ্যান্টোনিম থেকে দেয়। তো সিনোনিম অ্যান্টোনিম যেহেতু এটা মুখস্থ পড়া এইচএসসির পর তোমার পড়া লাগে, তো তুমি যদি আগে আগে অল্প অল্প করে শেষ করতে পারো তাহলে এটা তোমার জন্য ভালো। এছাড়া প্রিপোজিশন যেগুলো আছে, নাউন কোনটা, অ্যাডভার্ব কোনটা, হ্যাঁ কোনটা কনজাংশন, এই জিনিসগুলা কিন্তু এমসিকিউ আসে। তো এই জিনিসগুলো টুকটাক তোমার যদি একটু নলেজ থাকে ইংলিশ তোমার এতটা সমস্যা হবে না। আর জিকে তুমি যদি এইচএসসির পরে অল্প কিছুদিন পড়ো জিকে এনাফ, ঠিক আছে? জিকে খুব বেশি সময় দেওয়া লাগে না, তুমি যদি 15 দিন থেকে 1 মাস সময় দাও, একটু একটু করে পড়ো, জিকে তোমার শেষ হয়ে যাবে। তার মানে একাডেমিকে তোমার জিকে নিয়ে কোনো টেনশনই নেই। এইচএসসির পর তুমি জিকে নিয়ে চিন্তা করবা, ইংলিশটা মোটামুটি টুকটাক প্রতিদিন একটু একটু করে পড়বা, সিনোনিম অ্যান্টোনিম পড়বা, প্রিপোজিশন সম্পর্কে ধারণা রাখবা, এই জিনিসগুলো একটু পড়বা, বাকিটা এইচএসসির পর পড়লে না। আর তোমার হাতে থাকলো কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, এই তিনটা তোমার একাডেমিক। ফিজিক্সের ক্ষেত্রে তোমার একাডেমিক যেরকম এক্সট্রা কোনো প্রিপারেশন নেওয়া লাগবে না, একাডেমিক তুমি ফোকাস করো, তুমি এইচএসসি ফোকাস করো, এইচএসসির জন্য বোর্ড প্রশ্ন বা এমসিকিউ যেভাবে পড়ো ওইভাবে পড়ো, ফিজিক্স এক্সট্রা কিছু না। কেমিস্ট্রির ক্ষেত্রেও একাডেমিক, তুমি একাডেমিকে একটা স্যারের বই যেভাবে তুমি পড়ো প্রত্যেকটা থিওরি একটু বোঝার চেষ্টা করো, পোলারায়ন কোনটা, পোলারিটি কোনটা, সংকরায়ন কিভাবে বের করে, ঠিক আছে, তারপর দ্রাব্যতা গুণফল কিভাবে বের করে, এই জিনিসগুলো বেসিক জিনিসগুলো সব শিখো, এক কথায় বেসিক এই জিনিসগুলো সব শিখো কেমিস্ট্রি আর ফিজিক্সের ক্ষেত্রে। কিন্তু বায়োলজিটা তোমার এক্সট্রা গুরুত্ব দেওয়া লাগবে। বায়োলজিটা তোমার এইচএসসির মতো করে পড়লে হবে না, এখানে তোমার ভিতরে ডিপ থেকে মানে প্রতিটা লাইন ভালো করে দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, ঠিক আছে? ওই যে ওই চারটা জিনিস বললাম যে উদাহরণ, বৈশিষ্ট্য, ছক, অনুশীলনী, আর যে কোনো টপিক সম্পর্কে মোটামুটি ধারণা রাখবা, ঠিক আছে? ভালো এইচএসসি কাভার করবা, প্লাস মেন বই দাগায় দাগায় ভালো করে এই জিনিসগুলো পড়বা। তোমার যদি বায়োলজির প্রিপারেশনটা অনেক ভালো না থাকে, আমি ছিলাম ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, মানে সারাদিন আমি ম্যাথ ফিজিক্স নিয়ে পড়ে থাকতাম, বাট আমি মেডিকেলে চান্স পাইছি, ইভেন মেডিকেলে এখন পড়তেছি, ঠিক আছে? এটা কেন হয়েছে? কারণ আমার একাডেমিকে বায়োলজিটা ক্লিয়ার করা ছিল, আমি নিজে একা একা বায়োলজি পড়ছিলাম। তো একাডেমিকে বায়োলজিটা এত সুন্দর করে ক্লিয়ার করার কারণে অনেক দিন বায়োলজি না পড়েও ঠিক মেডিকেল অ্যাডমিশনের কিছুদিন আগে, মোটামুটি এক মাস আগে বায়োলজিটা আবার রিভাইজ দিয়ে আমি কিন্তু মেডিকেল পরীক্ষা দেই, ইভেন মোটামুটি ভালো পজিশনে চান্স পাই। তাহলে এই শুধুমাত্র বায়োলজিটার জন্য আমি কিন্তু কনফিডেন্স পাইছি, বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো তোমার ওভারঅল মোটামুটি প্রিপারেশন হয়ে যাবে। তো শুধুমাত্র স্ট্রং পয়েন্টটাতে রাখো বায়োলজি, কারণ বায়োলজি আমরা দেখি এত অনুশীলনী দেয় না। বায়োলজি গত 3 বছরে অনেকখানি কঠিন কোশ্চেন করে। 3-4 বছর আগে আমরা দেখতাম বায়োলজি মোটামুটি সহজ করতো, বাট এখন বায়োলজি একটু কঠিন করে। তো বায়োলজিটারে স্ট্রং হিসেবে রাখো, এইচএসসি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বায়োলজিটারে ভালো করে শেষ করো, তাহলে দেখবা মেডিকেলে তুমি এক ধাপ আগায় চলে যাবা, ঠিক আছে? তো মেইন টার্গেট থাকবে বায়োলজি, বাকি এই জিনিসগুলো একাডেমিকের জন্য পড়বা। এরকম করে তুমি যদি পড়ো তাহলে দেখবা এইচএসসির পরে যে 3 মাস তোমার খুব হালকা প্রেশারে শেষ হইতেছে। অবশ্যই প্রেশার থাকবে, বাট তোমার প্রিপারেশনটা অনেক ভালো থাকবে, তুমি পজিটিভ ফিডব্যাক পাবা, তুমি এক্সাম দিবা, ভালো মার্ক পাবা, ঠিক আছে? যারা এইচএসসিতে এই জিনিসগুলো ভালো করে পড়ে তাদের কাছে সব এক্সামই, ভার্সিটির এক্সামই অনেক ভালো করে তারা পারে, ঠিক আছে? একাডেমিকে যাদের ঘাটতি থাকে তারাই যায় এই অ্যাডমিশনে ধরা খায়। তো তুমি বায়োলজিটা এই 4টা সাবজেক্টের জন্য বললাম। আরেকটা জিনিস অবশ্যই তোমার জিপিএটা ফোকাসে রাখতে হবে। মেডিকেলে যেহেতু জিপিএতে অনেক মার্ক, 100 মার্ক, এর জন্য এসএসসি এইচএসসি অবশ্যই জিপিএটা, অন্য সাবজেক্টগুলো শুধু 3টা সাবজেক্ট পড়লা, বাকি সাবজেক্টগুলো পড়লা না, হ্যাঁ আইসিটি পড়লা না, বাংলা ইংরেজি পড়লা না, ওগুলো না পড়ার কারণে তোমার জিপিএ 5 থেকে কমে গেল, তাহলে কিন্তু সমস্যা। মেডিকেলে জিপিএটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক মার্ক, মোটামুটি 100 মার্ক দুইটা মিলে। তো এই জন্য অন্য অন্য সাবজেক্টগুলো যেন A+ হয় এইভাবে কিন্তু পড়া লাগবে। তো জিপিএ যেন হাতছাড়া না হয় এইচএসসি, এইটা মাথায় রেখে পড়বা। আর বায়োলজিটাকে স্ট্রং পয়েন্ট রাখো, আর ফিজিক্স কেমিস্ট্রি এগুলারে কি একাডেমিকভাবে আগাও, আর জিকেটা পরে দেখবা, ইংলিশটা সময় পাইলে অল্প অল্প করে আগায় রাখো, তাহলে তোমার ইনশাল্লাহ মেডিকেল প্রিপারেশন ভালো হবে, ঠিক আছে? তো কনফিডেন্স রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো নেক্সট আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। তো আল্লাহ হাফেজ সবাই।